হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ এরপর আর কোন দলকে নামানোর জন্য আমার কোনো ভাই রাস্তায় রক্ত দিবে না।
আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন দাঁড়িয়েছি কান্দিরপাড় টাউন হল মাঠ, যেখানে ছাত্র আন্দোলন কর্মসূচি, মুক্ত আলোচনা, তারুণ্যের
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিচ্ছি সাখাওয়াত আলী সুজান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখে নতুন বাংলাদেশ, তারুণ্যের চোখে নতুন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আসলে আমার দিনের স্কুলের ছোট ভাই একটু আগে এত চমৎকার বক্তব্য দিয়েছে, তার জন্য সবাই একটু হাততালি দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সঞ্চালনার সঞ্চালনার সঞ্চালকের সঞ্চালনা দেখে আমি মুগ্ধ, তারুণদেরকে দেখে আমি মুগ্ধ। ওরা ভেবেছিল আমায় করবে শেষ, ওরা জানে না তুমি আমি আমরা বানিয়ে বাংলাদেশ। আমরা একটা স্বাধীনতা পেয়েছি, অনেক শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, অনেক ভাই আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আজকে আমি তাদেরকে স্মরণ করতে চাই, তাদেরকে জানাই লাল সালাম। তাদের কারণে আজকে আমরা স্বাধীনভাবে টাউন হলের মাঠে দাঁড়িয়ে মুক্ত মঞ্চে চিৎকার করে কথা বলতে পারি। তাদেরকে আমি মনের গভীর থেকে শ্রদ্ধা জানাই। পাশাপাশি আরেকটা দাবি করি, আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সাতজন বীরশ্রেষ্ঠ ছিল, আমরা তাদেরকে ভুলে গিয়েছি, তাদেরকে কিন্তু আমরা সম্মান দেই নাই। ঠিক এমন ভাবে আজকে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা ভুলে গেলে চলবে না, তাদেরকে আমাদের মনে ধারণ করতে হবে, মৃত্যু পর্যন্ত তাদেরকে আমরা সম্মান দিতে হবে। তাহলে এই আন্দোলনের প্রকৃত সম্মান তারা পাবে বলে আমি বিশ্বাস করি। আমি মোহাম্মদ সাখাওয়াত আলী সুজান, আমি একজন শিক্ষানবিশ আইনজীবী। আমি লিডস ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আসলে সবাই বক্তব্য দিবে, আমি বেশি কিছু বলবো না। ডিবেট অ্যাসোসিয়েশন এত চমৎকার একটা আয়োজন করেছে, এই জন্য আমি ডিবেট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে এইরকম আয়োজন করার জন্য তাদেরকে আমরা সকলে মিলে সাপোর্ট করব। ছোটবেলায় আমরা বিভিন্ন টিভি চ্যানেলে ডিবেট দেখতাম। ডিবেট এমন একটা প্ল্যাটফর্ম ছিল যেদিক থেকে নেতৃত্ব সৃষ্টি হতো, বাট বিভিন্ন রাজনৈতিক উদ্যোগ, রাজনৈতিক দলাদলের কারণে এই ডিবেট বন্ধ হয়ে গেছে। আমরা ডিবেট ওভাবে করছি না। এটার জন্য দায়ী কারা? এটার জন্য কি শুধু রাজনৈতিক দলগুলো দায়ী? বিএনপি আওয়ামী লীগ দায়ী? আমরা সবাই দায়ী। বলতে পারেন কেন? কারণ আমাদের এই জেনারেশন রাজনীতিক বিমুখ। আমাদের রাজনীতি করতে হবে। পৃথিবীর যে কোনো ডেভেলপমেন্ট কান্ট্রির দিকে যদি আমরা তাকাই, আমেরিকা, কানাডা, প্রত্যেকটা দেশে রাজনীতি আছে। রাজনীতির কারণে ওদের দেশে মানুষ শান্তিতে থাকতে পারছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আমি তাও তরুণদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা রাজনীতি করুন, বিএনপির দরকার নাই, আওয়ামী লীগের দরকার নাই, নিজেরা দল গঠন করুন, বাট রাজনীতি করুন। রাজনীতির মাধ্যমেই একমাত্র এই এই দুঃশাসনের সমাধান করা সম্ভব। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আজকে আমি আমাদের ভাইদেরকে দেখছি, ছোট ভাইরা ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে কষ্ট করছে, গাছ লাগাচ্ছে, নানান কাজ করছে।
একটু আগে আমার ভাই বলে গেলেন যে তোমরা ওদের অনেক ইনস্ট্রাকশনে ভুল হইতে পারে, তারা ট্রেন্ড আপ না, তার কথা সঠিক। আমরা একটা সাবান যখন ক্রয় করি, সাবানের দাম বিশ টাকা, বিশ টাকার মধ্যে এটা প্রোডাকশন খরচ চোদ্দ টাকা, বাকি ছয় টাকা আমরা সরকারের ট্যাক্স ভ্যাট দিচ্ছি। এই টাকার বিনিময়ে আমরা পুলিশ নিয়োগ করেছি, আমরা ট্রাফিক নিয়োগ করেছি, আমরা পরিবেশ বন মন্ত্রণালয় গঠন করেছি। আমাদের উচিত ওই সমস্ত জায়গাগুলো, ওই অ্যাডমিনিস্ট্রেশন গুলাকে ঠিক রাখার জন্য রাজনীতির বিকল্প কিছু হইতে পারে না রে ভাই। দিন শেষে ডিক্টেটরশিপের, ডিক্টেটরশিপ বা স্বৈরাচার, যেটাকে আমরা জয় করে আজকে বাংলাদেশ মুক্ত বাংলাদেশে আমরা কথা বলতে পারছি, ডিক্টেটরশিপের বিষয়টা এটা কোনো রকেট সায়েন্স না। হিস্ট্রি অ্যানালাইসিস করবেন, পৃথিবীর যে কোনো দেশের ডিক্টেটরশিপের থিওরি একটাই, সেটা হচ্ছে প্রথম ক্ষমতায় আসো, ক্ষমতায় আসার পর মানুষের সাথে ভালো ব্যবহার করো, তাদের উপর আস্তে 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 ডমিনেট করো, তাদের মত প্রকাশের স্বাধীনতাটাকে ধ্বংস করো, তারপর প্রশাসন বিভিন্ন মাধ্যমে তাদের উপর চাপ প্রয়োগ করো, চাপ প্রয়োগের মাধ্যমে তাদের মৌলিক চাহিদা কেড়ে নাও। পৃথিবীর ইতিহাস আপনি পর্যালোচনা করেন, যে কোনো ডিক্টেটরের কাছে আপনি যান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা চাই দিবে, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতা কোনোদিন দিবে না। মত প্রকাশের স্বাধীনতা most important to build any country development. আপনি বলেন, আমি রাজনীতিতে কেন উৎসাহী করতে চাচ্ছি সবাইকে? আমার এলাকার কথা যদি আমি চিন্তা করি, আমার এলাকায় কারা নেতৃত্ব দিচ্ছে? বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, হোয়াটএভার, তারা কি আমাদের চেয়ে বেশি শিক্ষিত? তাদেরকে আমরা স্পেস করে দিচ্ছি। আমরা রাজনীতিতে তাদেরকে সুযোগ করে দিয়ে ঘরে ফ্রাস্ট্রেটেড হয়ে ঢুকে তাদের বিরুদ্ধে বদনাম করতেছি। আমরা রাজনীতি কেন করতেছি না? আমরা কেন নেতৃত্ব দিচ্ছি না? তাদেরকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, রাজনীতিতে এমন কম্পিটিশন সৃষ্টি করতে হবে তারা যেন পাগল হয়ে যায়, রাজনীতি করতে না আসে আমাদের সাথে। আমাদের সে যোগ্যতা আছে, আমরা এটা বুঝতে পারছি না। আমরা কেন বুঝতে পারছি না? এই জন্য আমি হতাশ। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা রাজনীতি বিমুখ হবেন না, আপনারা রাজনীতি করবেন। আরেকটা কথা, স্বৈরা শাসনের যে থিওরিটা আমি বললাম, বা পৃথিবী থেকে যদি আপনি স্বৈরা শাসন উঠিয়ে দিতে চান, আপনাকে আল্লাহ হইতে হবে। প্রশ্ন থাকতে পারে, বলবেন কেন? কারণ এগুলো এস্টাবলিশ ফ্যাক্ট, এগুলো চেঞ্জ করা যায় না। পৃথিবীতে যুগে যুগে আমরা মানুষ, আমরা ফেরেশতা না, আমাদের ভিতরে ক্ষমতার লোভ, টাকার লোভ, অর্থের লোভ থাকবেই, আমরা ভুল করবই। কিন্তু আল্লাহ তো ন্যায় বিচারক। আল্লাহ পাশাপাশি আমাদেরকে একটা ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতার মাধ্যমে আমরা স্বৈরাচারের লাগাম টেনে ধরতে পারি। সেটা কি জানেন? কোন বন্দুক না, কোনো যুদ্ধ না, কোনো রক্ত লাগবে না, কোনো কিছু লাগবে না। আমি কথা দিচ্ছি, আপনারা যদি এ ব্যাপারে সচেতন হন, পৃথিবীতে রাখা বাংলাদেশের ইতিহাসে আর কখনো স্বৈরাচার আসবে না। আপনাদের কাছে অনুরোধ, সে অস্ত্রটার কথা আমি বলে দিচ্ছি, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা এই ব্যাপারে একটু সচেতন হবেন। ভোটটা চাবেন, ভোটটা দেওয়ার অধিকার রক্ষা করবেন। নিজের ভোটটা যখন নিজে দিতে পারবেন, পৃথিবীর কোনো কোথাও কোনো স্বৈরাচার থাকতে পারবে না। এই ভোট যখন হরণ হয়ে যায়, ভোট যখন আমরা দিতে পারি না, তখন স্বৈরাচার আমাদের ঘাড়ে চেপে বসে রে ভাই। তারা আমাদের কাছে আসতে চায় না। কিছুদিন আগে আমরা স্বৈরাচারের সাথে যুদ্ধ করে আসছি, আপনারা দেখেছেন তারা আমাদের চটি ধরে চিপে ধরছে কোন সময়? যখন দেখছে আমাদের ভোট তাদের প্রয়োজন নাই।
যখন যারা নিশ্চিত হয়েছে যে আমাদের ভোট ছাড়া তারা ক্ষমতায় থাকতে পারে, তখনই তারা আমাদের টুটি ধরে ধরেছে, তখনই আমাদের গুলি করছে। ভাই, বিপ্লব একবার হয়, বিপ্লব প্রতি বছর হয় না, প্রতি বছর মানুষ রক্ত দেয় না, প্রতি বছর মায়ের বুক খালি হয় না। কিন্তু ভাই, যখন একটা স্বৈরাচার সরকার প্রতিষ্ঠা লাভ করে, বিশ বছর তিরিশ বছর তারা সরকারের নামে দেশ লুটতারাজ করে, তখন কি হয় জানেন? এই বিশ তিরিশ বছর কত মায়ের বুক খালি হয়ে যায়, কত মানুষ কষ্ট পায়, কত মানুষের মৃত্যুবরণ হয়। ওই মানুষগুলোর কি বিচার হয়? হয়তো বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়, কিন্তু ওই যে বিশ তিরিশ বছর একটা ডিকেড মানুষ কষ্ট করেছে, মানুষ গুলির মুখে পড়েছে বা নানাভাবে তারা অত্যাচারিত হয়েছে, ওইগুলোর বিচার কিন্তু হয় না। এই কারণে আমি সকলের কাছে সকলের কাছে একটা আহ্বান জানাই, আপনাদের, আমাদের তরুণ সমাজের, আমাদের মৌলিক চাহিদা পাঁচটা হবে না, আমাদের মৌলিক চাহিদা হবে ছয়টা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এবং ভোট। যতদিন পর্যন্ত এই ছয়টা মৌলিক চাহিদা প্রতিষ্ঠা এস্টাবলিশ আপনারা করতে পারবেন, আমি ভয় লাগে যে কোনো সময় যে কোনো স্বৈরাচার আবার আমাদের মাথা চাপা, আবার মাথা চাড়া দিবে, তারা আমাদের টুটি ধরে ধরবে। সকলের কাছে আমি হাত জোর করে অনুরোধ, আপনারা এটা ঠান্ডা মাথায় চিন্তা করবেন, ভোটটা কত ইম্পর্টেন্ট। আমাদের ভোট দুইশো পাঁচশো টাকা আমরা কেন বিক্রি করবো, এটা কেউ বুঝে না কেন? আমাদের যখন ভোটের অধিকার হরণ করা হয় আমরা কথা বলবো না কেন? আর ভোটটা কত ইম্পর্টেন্ট এটা বুঝতে হবে। এই ভোটের মাধ্যমে আমরা দেশ পরিচালনা করার ভুল জায়গায় আমরা আঘাত করতে পারবো, অন্যথায় পারবো না। আমরা সবসময় রক্ত দিতে পারবো না। আমরা কি চাই আরো মায়ের বুক খালি হোক, আবার বিপ্লব হতে হবে, আবার রক্তদান করো, আবার মানুষ মরো, আবার আন্দোলন করো। আমার ভাইরা একটু আগে বলে গেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখনো খোলা হচ্ছে না, শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, ছাত্ররা পড়তে পারছে না, তো ছাত্ররা পড়তে পারছে না। এগুলো আমাদের চিন্তা করার সময় চলে এসেছে। আমি সকলের কাছে অনুরোধ করব, তারুণ্যের প্রতি আমার একটা আহ্বান, আমি শেষবারের মতো হাত জোড় করে অনুরোধ করে যাচ্ছি, আমাদের মৌলিক চাহিদা যেন ছয়টা হয়, দয়া করে তোমরা পাঁচটা মৌলিক চাহিদার সাথে ভোটের মৌলিক চাহিদাটা তোমরা অ্যাড করে নিবা। ইনশাআল্লাহ আমরা সবসময় তোমাদের পাশে থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হুম, ভাইয়ের বক্তব্যটা সুন্দর লাগলোই। তো আশা করি সবাই দেশের জন্য দেশের স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করেছেন যে ভোটের অধিকার, ভোটের অধিকার খুবই গুরুত্বপূর্ণ একটি অধিকার।
দেশে যাতে কোনো স্বৈরাচার আর রুখে মাথা তুলে না দাঁড়াতে পারে সেই দিকে খেয়াল রাখবেন, সেই চিন্তা ভাবনা নিয়ে সামনের দিকে আগাবেন।
এই পর্যায়ে আমি একটু কথা বলতে চাই আজকের এই প্রোগ্রামের আয়োজক কুমিল্লা ডিফেন্স ফেডারেশন ফেডারেশনের ব্যাপারে। কুমিল্লা ডিফেন্স ফেডারেশনকে শুরুতে একটু বলা হয়েছিল, কুমিল্লা ডিফেন্স ফেডারেশন বাংলাদেশের বাংলাদেশের কুমিল্লার একটি সুপ্রতিষ্ঠিত বিতর্ক প্রতিষ্ঠান।
আর সবাই এক সর্বশেষে এক কথাই বলবো, সবাই সবাই হাতে ধরে একসাথেই যে কোনো ঝড় আসুক মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকি, এই কামনাই করি।
আমরা কুমিল্লায় বিতর্কের প্রচার এবং প্রসার নিয়ে কাজ করি। আমি মোহাম্মদ ফারুক আহমদ, আমি কুমিল্লা মেডিকেল কলেজের কুমিল্লা ডিফেন্স ফেডারেশনের অফিস সভাপতি।
আর ধর্ম যে জাত বিভেদ কখনো ওইটা কখনো ইয়া করব না।
আমরা কুমিল্লা ডিফেন্স ফেডারেশন প্রতি বছর মেম্বার রিক্রুট করি। এই প্রতি বছরে বছর এবারও মেম্বার রিক্রুটমেন্ট হবে।
ও হিন্দু ধর্ম, আমি মুসলিম, কোনো ধর্মই ইয়া না ভাই, সবাই আগে ধরবেন, আমরা সবাই মানুষ, সেটাই মাথায় রাখবেন।
আপনারা আমাদের পেজে খবর বা ফলো করবেন। আমরা আমাদের মূল বক্তব্যে চলে আসি। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আনিসুর রহমান পলাশ।
নির্বিশেষে একটাই কথা বলবো, সবাই হাতে হাত ধরে কাজ করবো একই সাথে।
স্বৈরাচার দমনের করার জন্য, দেশ থেকে যত আবর্জনা আছে সব পরিষ্কার করার জন্যে, দেশ থেকে যত দুর্নীতি আছে সব মুক্ত করার জন্য। ইনশাল্লাহ জয় হবে আমাদের ছাত্র সমাজের, আর সাধারণ যত জনতা আছে তাদের সবাইকে একসাথে মিলিয়ে আমাদের জয় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মৌলিক অধিকার আছে আমাদের।